আসসালামু আলাইকুম। আজকে আমি একটা সার্কিট ব্রেক ডায়াগ্রাম নিয়ে আসলাম। এটা বারো ভোল্ট ব্যাটারি থেকে দুশো বিশ ভোল্ট করতে পারবেন, তিনশো ওয়াট, চারশো ওয়াট, দেড়শো ওয়াট, একশো ওয়াট, চারশো ওয়াট জুলুম হয়ে যাবে, তিনশো ওয়াট পর্যন্ত হয়। আচ্ছা যাই হোক, এটা দিয়ে আবার বারো ভোল্ট নিয়ে পঁয়তাল্লিশ ভোল্ট, পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ, পঞ্চাশ জিরো পঞ্চাশ করতে পারবেন। পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ, অর্থাৎ ডুয়েল ভোল্টেজ করতে পারবেন। গাড়িতে যারা বারো ভোল্টের অডিও দিয়ে চালায় তাদের বারো ভোল্টের অডিও লাগবে না। এই সার্কিটটা বসাই দিলে আপনার মসফেটের আট মসফেটের সার্কিট খুব অনায়াসে চালাতে পারবে। আইসিটার নাম লিখি নাই, টিএল চারশো চুরানব্বই। খুব সহজ একটা হিসাব। এখানে আপনার সব কিছু সবগুলো পার্টস তৈরি করার পরে, সেটিং করার পরে, গাঁথার পরে ভেরে বোর্ডে যে এরকম ভেরো বোর্ড লাগবে। আমি গাড়িতে দেখাবো আপনাদের, এরকম ভেরো বোর্ড লাগবে। ভেরো বোর্ডে লাগানোর পরে আগেই আপনারা মসফেটে কানেকশন দিবেন না, দেখবেন আগে অক্সিলেশন ঠিক আছে কিনা। মানে এই জায়গা আপনার মসফেটের মসফেটের গেটে গেটে ফোর ভোল্ট আসবে। ফোর ভোল্ট মানে ফাইভ ভোল্টের নিচে আর ফোর ভোল্টের চার ভোল্টের উপরে, four point seven eight volt. বুঝলেন, gate four point seven eight volt. যাই হোক, এটা যখন আসবে মানে ফাইভ ভোল্টের ভিতরে থাকবে, ফোর ভোল্ট হলে স্ট্যান্ডার্ড হবে। এটা পঞ্চাশ কিলো হার্টজ, মানে এক সেকেন্ডে পঞ্চাশ বার এই অফ অন অফ অন করবে। এই আইসিটা পঞ্চাশ বার অফ অন অফ অন করবে। এই মসফেটটাকে পঞ্চাশ বার অফ অন অফ অন করলে সব পঞ্চাশ হার্টজ হবে। যাই হোক, এখানে ফেরাইট কোর বাঁধার খাতিরে একটা হিসাব আছে, আমি বেঁধে দেখাবো। এই যে ফেরাইট কোর, কোর এটা ভ্যানের যে আটচল্লিশ ভোল্টের চার্জার আছে সেখান থেকে পাবেন আপনারা। এটা ব্যাটারি থেকে নিয়ে আপনারা ভ্যানও চালাতে পারবেন, বাল্ব তো চালাতে পারবেন। যারা সৌরবিদ্যুৎ আছে, বিদ্যুৎ নেই, গান শুনতে ইচ্ছা করে, তারা বড় বড় বক্স বক্সও চালাতে পারবেন। ভালো করে দেখে নিন। এরপরে আরও কাজ আছে, আমি পরবর্তী ভিডিওতে দেখাবো এবং ভিডিও সহ নিয়ে আসব। এটার এটা সার্কিট ডায়াগ্রাম আমি আপনাদের এই ভেরো বোর্ডে তৈরি করে দেখাবো, তৈরি করে দেখাবো। আমি এটা শিখছি অনেক কষ্ট করে, কত পার্টস যে নষ্ট করছি এটা শেখার জন্য। যাই হোক, আমাকে কেউ হেল্প করেনি ওরকমভাবে। তারপর দেখলেন আইসি, এটা জেড ফোরটি ফোর কিংবা পি পঞ্চান্ন আইসি বলতে, সরি আইসি আইসি না, Z forty four MOSFET MOSFET Z forty four অথবা অথবা পি পঞ্চান্ন, পি পঞ্চান্ন দিলে হবে। এখানে এন চ্যানেলের যে কোনো মসফেট দিলে হবে, এটা মসফেট, যে কোনো মসফেট দিলেই হবে। এখানে জিএনডি লেখিনি কিসের জন্য, ব্যাটারি ভোল্টেজে চলবে এই জন্য জিএনডি লেখিনি। এখানে এখানে আপনারা চারশো সত্তর ইএফ, চারশো সত্তর ইউএফ পঁচিশ ভোল্ট, এটা দিলে কি হবে, এই সার্কিটটার এই যে বারো ভোল্ট ঢুকছে বিশ ওহমস দিয়ে, সার্কিটটার রিলায়েবিলিটি বেড়ে যাবে। এখানে স্ট্যান্ডার্ড ভোল্টেজটা থাকবে সবসময়। এর সাথে এখানে একশো চার, একশো চার পিএফ হবে, একশো চার পিএফ হবে। এই হলো সার্কিট। পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। এ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, রমজান মোবারক।